বন্ধুরা, আপনারা যদি বিদেশ যাওয়ার তিন দিনের পিডিও ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে চান তাহলে আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা মোবাইল থেকে গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর গুগল সার্চ বক্স, এখানে লিখতে হবে ট্রেনিং ওইপি গভ বিডি, এটি লিখে সার্চ দিতে হবে। দেন আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখেন উপরে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে দুটি অপশন আছে, তো পিডিও সার্টিফিকেট এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি লিখতে হবে। তো আমরা পাসপোর্ট নাম্বারটি লিখে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে আপনার মতো অনেকেই উপকৃত হয়। তো নিচে চলে আসুন, এখানে ক্যাপচার কোড লেখা আছে। যদি ক্যাপচার কোডটি না বোঝেন তাহলে যে গ্রিন কালার যে সিগন্যালটি এটার মধ্যে ক্লিক করবেন, ক্যাপচার কোড চেঞ্জ হয়ে যাবে। তো ক্যাপচার কোডে যেভাবে লেখা আছে সেভাবে লিখে দিবেন। লেখা শেষ হয়ে গেলে সার্চ এটার মধ্যে ক্লিক করে দিবেন। নিচে চলে আসুন, এখানে ভিউ এটার মধ্যে ক্লিক করবেন, অটোমেটিক সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সার্টিফিকেট। আপনারা এটি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে সবার কাছে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো ধন্যবাদ সবাইকে মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য।